الله أكبر الله
הוא יותר
বন্ধুরা, এই ভিডিওতে একজন ইসরায়েলি পার্লামেন্টে আজানের ওপর মোটিভ হচ্ছিল, আর সেখানে একজন মুসলমান দাঁড়িয়ে আজান দিতে শুরু করে দিল। পার্লামেন্টে হাঙ্গামা একদম শুরু হয়ে গেল, ইহুদিরা চিল্লাতে শুরু করলো, কিন্তু এই ফিলিস্তিনি মুসলমান আজান কিন্তু বন্ধ করেনি। এই পুরো ভিডিওতে আপনারা সবটা দেখুন।
يسقط الباغي ويعلو الأذان. الله أكبر الله أكبر الله أكبر الله
חבר הכנסת אורן חזן.
أشهد أن محمدا
חבר הכנסת אורן חזן, צא דקה, תן לי לומר את הדברים.
حي على الصلاة
הוא יכול להמשיך ככה וזו הזכות שלו, אבל אני חושב שיותר מבזה את העניין שלו מאשר הוא מבזה.
حي على الصلاة
תאמינו לי, כי זה מליאת הכנסת וזה לא מקום של תפילה. ולכן שימשיך על פי התקנון הוא רשאי. הוא יותר מבזה את העניינים שלו מאשר מה שאתם חושבים.
حي على الفلاح حي على الفلاح.
כל עוד זה במסגרת הזמן, הוא רשאי. זה הזכות שלו, אני חושב שזה הזכות שלו, חברים. הוא מבזה את בית התפילה שלו.
الله أكبر. لا إله إلا الله. اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة والدرجة العالية الرفيعة وابعثه مقاما محمودا الذي وعدته إنك لا تخلف الميعاد وليخسأ الخاسئون.
תודה.
বন্ধুরা, এই যে ভাইরাল ভিডিওটা আপনারা তো দেখলেন, আমি আপনাদের দেখালাম ভিডিওটা। ভিডিওটায় পুরো আমরা দেখতে পাচ্ছি যে ইসরায়েলিরা পুরো হাঙ্গামা করছে, হাঙ্গামা মাতিয়ে দিয়েছে, পুরো একদম চিল্লামিল্লি শুরু করে দিয়েছে। কেন, কিসের জন্য? কারণ সেখানে উপস্থিত একজন ইসলামিক মানুষ সেখানে আজান দিতে শুরু করে দিয়েছে। বন্ধুরা, এই যে যে জিনিসটা আমাদের চোখের সামনে এসছে, যে ভিডিওটা আমাদের চোখের সামনে এসছে, সত্যি বলছি এটা একটা মানে দৃষ্টান্তমূলক ভিডিও। এরকম জিনিস আমরা এর আগেও অনেকবার দেখেছি, তো আজকেও আবার দেখছি। সত্যি বিষয়টা খুবই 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 ভালো। আর ইসরায়েলিদের কথা আর কি আর বলবো, আর ইসরায়েলি পার্লামেন্টে দাঁড়িয়ে একজন ইসলামিক মানুষ সে যে আজান দিচ্ছে, সেটাও যে কত বড় একটা মানে কি বলবো সাহসের বহির্প্রকাশ, সেটা আপনারা এই ভিডিও দেখেই বুঝতে পারছেন। তো ঈশ্বর আল্লাহ পাক সবার ওপর হেদায়েত দান করুন, সবাইকে মানে সবার ওপর রহম করুক যে তারা যেন সত্যি এই বিষয়টাকে জানতে পারে, বা এই যে আল্লাহর যে মহিমা, তার যে রহমত, এই সম্পর্কে সবার ভেতরে একটা ইমান সৃষ্টি হয়। তো এই ভিডিওতে আমি আজকে আপনাদের একটা ভাইরাল ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে, যদি মনে হয় যে না ভিডিওটা খুবই দমদার, তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করুন। আর এই শেয়ার মানে যত শেয়ার করবেন তত ভিডিওটা মানুষের কাছে পৌঁছবে, মানুষ জানতে পারবে যে ফিলিস্তিনে মানে ফিলিস্তিন ইসরায়েল পার্লামেন্টের ভেতরে যে এরকম একটা ঘটনা ঘটেছে, সত্যি সেটা অবাক কর একটি বিষয়। তো কিছুদিন যাবৎ তো ভিডিও দিতে পারিনি, তো আবার চেষ্টা করছি রেগুলার ভিডিও দেওয়ার জন্য, কিন্তু আমি আপনাদের বলেও ভিডিও দিতে পারছি না, কারণ কারণটা তো আপনারা জানেন। আর অনেক কিছু কারণ আছে যেটা আমি হয়তো অন ক্যামেরায় ভিডিওতে বলে উঠতে পারছি না, তো এই ব্যাপার আর কি। তো অবশ্যই প্রতিদিন ভিডিও পাবেন। অনেক ভাইরা বলেন যে দিদি কোথায় ছিলে, ভিডিও দিচ্ছ না কেন? তো ভিডিও না দেওয়ার কারণ অনেক কিছুই আছে, চেষ্টা করেও হয়তো আমি করে উঠতে পারছি না, সেটা আমার ফল্ট অবভিয়াসলি। তো যাই হোক, তো এই ভাইরাল ভিডিওটা আপনাদের কেমন লাগলো, আপনাদের মনের মধ্যে কেমন উথাল পাথাল সৃষ্টি হলো, বা আপনারা কি ভাবলেন এই ভিডিওটা নিয়ে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর ভিডিওটাকে শেয়ার করে দেবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।